আসসালামু আলাইকুম। প্রবাসীদের আন্দোলন করতে হবে। কি জন্য আন্দোলন করতে হবে জানেন? এই যে নতুন সরকার গঠন হয়েছে, নতুন সরকার নতুন করে দেশকে সাজাইতেছে। সর্বপ্রথম কি করা দয় ছিল? সর্বপ্রথম তার দায়িত্বটা কি ছিল? সর্বপ্রথম দায়িত্বটা ছিল বিদেশে যে সমস্ত প্রবাসীদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, বিদেশে যে সমস্ত প্রবাসীদেরকে জেলে নিয়ে গেছে, যে সমস্ত প্রবাসীদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে, কিসের জন্য? কিসের জন্য? শেখ হাসিনার কারণে। এই শেখ হাসিনার জন্য প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের সেই সাধারণ ভাইয়েরা জেলে পচে মরতেছে। আজকে আমাদের সেই সাধারণ ভাইদের ফ্যামিলির খাবারের টাকা নাই। আজকে আমাদের সেই ছোট ছোট বাচ্চা যারা বাবার সাথে প্রতিদিন ভিডিও কলে কথা বলতো, আজকে তাদের সাথে কথা বলার কোনো সুযোগ নাই। আজকে তারা জেলের মধ্যে পচে মরতেছে। ডক্টর ইউনূস আসার পরে আমি ভেবেছি, অন্তত আমি ভেবেছি যে সর্বপ্রথম এই খবরটা নেবে কোন দেশে কতজন মানুষ প্রবাসী জেলে গেছে হাসিনার কারণে, কোন দেশে কতজন প্রবাসী এই আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে ওই দেশের প্রশাসন তাকে জেলে নিয়ে গেছে। আমি সর্বপ্রথম তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসব, আমি সর্বপ্রথম তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসব এই বাংলাদেশে। কেন জানেন? কারণ এই মানুষগুলার টাকা দিয়ে আজকে ডক্টর ইউনূস এই প্রধানমন্ত্রীর যে চেয়ারটা পেয়েছেন, এই চেয়ারটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, অথবা এই দেশটাকে সামনের দিকে চালাবে, অথবা পরবর্তী সরকার যে নির্বাচন হবে সেটা পর্যন্ত তার দায়িত্ব থাকবে। অনেক প্রত্যাশা ছিল প্রবাসীদের, অনেক আশা আকাঙ্ক্ষা ছিল প্রবাসীদের, অনেক স্বপ্ন ছিল প্রবাসীদের, কিন্তু ডক্টর ইউনূসও ঠিক ওই রকম মনে হয় ওই রকম এখন পর্যন্ত তিনি প্রবাসীদের নিয়ে একটি কথাও বলে নাই। যেই ছাত্র আন্দোলন, যেই ছাত্ররা আন্দোলন করেছে তাদের পিছে সর্বপ্রথম আমাদের হাত ছিল, প্রবাসীদের হাত ছিল। আমরা যদি তাদেরকে উৎসাহ না দিতাম, আমরা যদি বিদেশে বসে তাদেরকে স্লোগান না দিতাম, আমরা যদি বিদেশে বসে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ইত্যাদি প্ল্যাটফর্মে যদি আমরা কথা না বলতাম, তাহলে তারা সাহস পেত না। আমরা তাদের পাশে ছিলাম। আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে না দিতে পারলেও আমরা তাদেরকে স্লোগান দেওয়ার জন্য মনোবল এবং সাহস জুগিয়েছি। আজকে তারাও চেয়ার পেয়ে গেছে, তারাও তাদের ক্ষমতা পেয়ে গেছে, তারাও তাদের জায়গায় ঠিকই বসে গেছে, কিন্তু প্রবাসীদের কথা এখন পর্যন্ত তারাও ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়া, টেলিভিশনে বলে নাই। সর্বপ্রথম প্রবাসীদের কথা বলার ছিল, সর্বপ্রথম এয়ারপোর্টটা দেখার দরকার ছিল, সর্বপ্রথম এই আন্দোলন চলাকালীন এই আন্দোলন চলাকালীনে কোন কোন প্রবাসী বিদেশে যাইতে পারে নাই, টিকিট নষ্ট হয়েছে, ভিসা নষ্ট হয়েছে এবং তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা আর যাইতে পারবে না, এমন সিচুয়েশনে অনেক প্রবাসী, তাদের খোঁজ খবর নেওয়া দরকার ছিল, তাদের খোঁজ খবর নেওয়া দরকার ছিল, কিন্তু সেই কাজগুলা নতুন সরকারও করে না। তাহলে বুঝেন, প্রবাসীদের কাছ থেকে নিতে জানে, দিতে জানে না। প্রবাসীদের শুধু টাকা দাও, রেমিটেন্স পাঠাও, টাকা পাঠাও, টাকা কোথায়, এইটাই বাংলাদেশ সরকার বলতে পারে। আর বছর শেষে, মাস শেষে একটি কথা বলতে পারে, রেমিটেন্স যোদ্ধারা এই মাসে হাই লেভেল টাকা পাঠাইছে। রেমিটেন্স যোদ্ধারা না থাকলে এই দেশ চলতো না। রেমিটেন্স যোদ্ধারা না থাকলে এই দেশের ছয় মাস যদি রেমিটেন্স না দেয় তাহলে এই দেশটা ধ্বংস হয়ে যেত। এগুলা শুধু মুখের কথা, এইখানের কথা না, এগুলা শুধু মুখের কথা। এগুলা বলে বলেই আজকে এই সমস্ত কথা ডায়লগ দিয়েই আমাদের কাছ থেকে নিতেছে, কিন্তু আমাদেরকে কি দিতেছে? আমাদেরকে কিচ্ছু দিতেছে না। এই সময়ে যতগুলা মানুষ বিপদে পড়েছে, যতগুলা প্রবাসী দেশে যাইতে পারে নাই, আসতে পারে নাই, টিকিট নষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে কি সরকার দাঁড়াইছে? দাঁড়া নাই। কারণ এই মানুষগুলো ঠিক ওই রাস্তায় হাঁটবে। কোন রাস্তায়? ওই যে শেখ হাসিনার দেখানো, বিএনপির দেখানো, জাসদের দেখানো, আওয়ামী লীগের দেখানো রাস্তায় এই মানুষগুলো হাঁটবে। এখন শুধু ছাত্রদের নাম দিয়ে এই যে চেয়ারটা দেখছেন না, শুধু চেয়ারটা দখল করছে। আল্লাহ হাফেজ।